সীমাবদ্ধতার শেষ নেই তার, সব বলকে খেলতে চান লেগ সাইডে। কেমন জানি এক বুনো ধাঁচের ব্যাটিং স্টাইল অনেক সময় বিরক্তির উদ্রেক করে দর্শকদের মধ্যে। সেই জাকের আলী অনিক বাংলাদেশের হয়ে অভিষেকের পর টানা তৃতীয় টেস্টে 50 ঊর্ধ্ব ইনিংস খেলে ফেলেছেন। পরিস্থিতি বিবেচনায় প্রত্যেকটি ইনিংস বাংলাদেশকে দিয়েছে নতুন লাইফলাইন। শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তো জিতিয়েই দিলেন দলকে। ক্যারিয়ারের প্রথম দুই টেস্টে দুই ফিফটি করার পর তৃতীয় টেস্টে এসে এমন এক বীরত্বপূর্ণ ইনিংস খেললেন জাকের, যা তাকে মনে করাবে অনেক বছর। চাপের মুখে লোয়ার অর্ডারদের নিয়েও যে এভাবে লড়াই করা যায়, ২৬ বছরের জাকের সেটি দেখিয়ে দিলেন। কিন্তু দুর্ভাগ্য, মাত্র ৯ রানের জন্য প্রথম টেস্ট সেঞ্চুরিটা পেলেন না। ভরসা করার মতো সঙ্গী না থাকায় চার ছক্কায় খুব দ্রুতই সেঞ্চুরির দিকে এগিয়ে যাচ্ছিলেন, আর সেই সুযোগটাই কাজে লাগালো ক্যারিবীয়রা। আলজেরি জোসেফের বলে পুল খেলে ডিপ মিড উইকেটে ধরা পড়েন জাকের। ১০৬ বলে ৮ চার আর ৫ ছক্কায় জাকেরের ৯১ রানের লড়াকু ইনিংসটির সমাপ্তি ঘটলেও দুর্দান্ত সব শটের পসরা সাজিয়ে দ্রুত দলের লিড ৩০০-র কাছে নিয়ে গেছেন তিনি। জবাবে ওয়েস্ট ইন্ডিজকে ১৮৫ রানে অল আউট হলে বাংলাদেশ জেতে ১০১ রানে। এই জয়ে দুই টেস্টের সিরিজে ১-১ সমতা তো হলোই, সেই সঙ্গে ঘুচল ১৫ বছর আর ৭ টেস্ট পর আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট জয়ের দীর্ঘ অপেক্ষাও। পরিস্থিতির দাবি মেটাতে আদর্শ টেস্ট ইনিংসে যা যা দরকার সবই ছিল তার ব্যাটিংয়ে। স্কিল, মানসিক শক্তি, সাহসিকতা, লড়িয়ে মনোভাব, বুদ্ধিমত্তা, ম্যাচ সচেতনতা, পেশি শক্তির প্রদর্শনী, পরিপক্কতা, দাপট, কর্তৃত্ব, অন্তত এই তিন ইনিংসে এসবের ছিল উজ্জ্বল উপস্থিতি। শেষের দিকে টেলেন্ডারদের সাথে ব্যাটিং করাটা কঠিন কর্ম, যতটা সম্ভব ঝুঁকি এড়িয়ে সংগ্রাম চালিয়ে যেতে হয়। জাকের সে কাজটা করেছেন দারুণ সাফল্যের সঙ্গে। সাদা পোশাকে বাংলাদেশের ভঙ্গুর ব্যাটিং লাইন আপে তিনি যুদ্ধ চালিয়ে গেছেন। অথচ জাকের আলী অনেক লাইমলাইটে এসেছিলেন বিপিএল দিয়ে, টি-20 ব্যাটারের তকমাও পেয়েছিলেন। এ বছরই সিলেটে আন্তর্জাতিক স্টেডিয়ামে শ্রীলঙ্কার সাথে করেছিলেন ৩৪ বলে ৬৮ রান, হাওয়ায় বল ওড়ানো ছক্কা ৬টি, বাউন্ডারি ৪টি। শেষ ওভারে বাংলাদেশের জয়ের স্বপ্ন ধূলিসাৎ হলেও ২৫ বছরের তরুণ জাকের আলী যে আপ্রাণ লড়াইটা করেছিলেন তা ছিল চোখ ধাঁধানো মনোমুগ্ধকর। যতক্ষণ ক্রিজে ছিলেন জাকের জাকের স্লোগানে মাতোয়ারা ছিলেন দর্শকরা। বিপিএল বা তার আগেও দেখা গেছে মাথার অবস্থান স্থির রেখে ডাউন সুইংয়ে ব্যাট চালানোর কৌশল জাকেরের মুখস্থ। সিলেটের ছেলে জাকেরের জন্ম ১৯৯৮ সালের ২২শে ফেব্রুয়ারি। ২০১৬-১৭ মৌসুমের জাতীয় ক্রিকেট লিগে সিলেট বিভাগের হয়ে অভিষেক তার। ওই বছরই ২০১৬ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ দলের সদস্য হন তিনি। পরের বছর ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে খেলেন প্রাইম দোলেশ্বরের হয়ে। বিপিএল এর প্রথমে তাকে দেখা যায় ২০১৮-১৯ মৌসুমে, নামেন সিলেট সিক্সার্সের হয়ে। গতবার খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ১৩ ম্যাচের ৯ ইনিংসে অপরাজিতই থাকেন ৭টিতে, মোট রান ১৭৯। টুর্নামেন্টের গড় অবিশ্বাস্য ৮৯.৫, স্ট্রাইক রেট ১৫১। জাতীয় দলের হয়ে ৩ টেস্টের ৬ ইনিংসে প্রায় ৪০ গড়ে ২৩৬ রান করেছেন তিনি। ২ ওয়ানডেতে রান সংখ্যা ৩৮।
19টি টি-20-র 17 ইনিংসে 23 গড় এবং 116-র বেশি স্ট্রাইক রেটে তুলে নিয়েছেন 254 রান। পুরনো বল মেরে মাঠের বাইরে পাঠানো নতুন বলের চেয়ে কঠিন, কিন্তু জাকেরের পুরনো বল মারতে নাকি বেশি ভালো লাগে। তার মানসিক দৃঢ়তা দারুণ, নিজের ওপর আছে বিশ্বাস। বড় রান তারায় উল্টাপাল্টা শট মারেন না, ঝোপ বুঝে মারেন কোপ। কোচের কথা মতো চলা জাকেরের আরেকটি গুণ। আন্তর্জাতিক মান অর্জনের জন্য সেই গুণকে কাজে লাগাতে হবে। তবে একটি দুর্বলতা রয়েছে জাকেরের, পয়েন্ট ও কভার দিয়ে কোনো রান করতে পারেননি। বেশ কয়েকটা বল মিসও করেছেন। বিপিএলও দেখা গেছে এই দুর্বলতা। বিপিএল ফাইনালে সেটি কাজে লাগিয়েছিল বরিশাল।